জিতু শ্রাবন্তীর প্রেমের গুঞ্জন নতুন নয়, বহু পুরনো। জিতুর মধ্যেই মহাদেবকে খুঁজে পেলেন শ্রাবন্তী। মহাশিবরাত্রিতে কি এমন করলেন শ্রাবন্তী? ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার শিবরাত্রির সকাল থেকে ফের চর্চায় জিতু শ্রাবন্তীর প্রেম। কিন্তু কি এমন করলেন তারা? এদিন সকাল সকাল ইনস্টাগ্রাম স্টোরিতে একটি শিবের ছবি শেয়ার করেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যেখানে দেখা যাচ্ছে বাঘছাল পরে উপর হয়ে সমুদ্র সৈকতে শুয়ে শিব, পেছনে দেখা যাচ্ছে হিমালয় পর্বতমালা, আর তার ঠিক সামনেই দাঁড়িয়ে শ্রীরামচন্দ্র। শিব যেন সেই রামের দিকেই এক দৃষ্টে তাকিয়ে। তবে শিবের মুখের দিকে তাকালেই চমকে যেতে হতো, এ তো jeetukomol একদম একই কাণ্ড, যেন অবিকল জিতুর মুখটি শিবের মুখে বসানো। ক্যাপশনে শুধু লেখা মহাশিবরাত্রি। কিন্তু এই ছবি দেখার পরে নেটিজেনদের মনে একটাই প্রশ্ন, তবে কি জিতুর মধ্যেই মহাদেবকে খুঁজে পেলেন শ্রাবন্তী? তাও আবার শিবরাত্রির দিনে? তাহলে কি জিতুর সঙ্গেই শ্রাবন্তী? না, এই বিষয়ে কোনো মন্তব্যই করেনি জিতু কিংবা শ্রাবন্তী।